নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই একটা নতুন দিনের ভিডিও। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো মেয়ে গেছে স্কুলে, আর এইদিকে আমি ঘরটা ঝাঁটিয়ে নিয়েছিলাম আগেই। মেয়ে স্কুলে যাওয়ার আগে ওকে ঘুম থেকে আগে উঠিয়েছি, তারপরে ওকে জল খাইয়ে দিলাম। ও তারপরে ব্রাশটা করছিল আর আমি সেই সময় ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, নিচের বিছানাটাও তুলে নিয়েছিলাম। এবার ওর বাবা ওকে রাখতে গেল, আর আমি ভাবছি কি এই সময় এই কাজগুলো করে নিই। তো এগুলো কাজগুলো করব, তার আগে দেখছি ছেলে উঠে গেল ঘুম থেকে। তো ওকে সেই যে ওই কাগজ দিয়ে সেই বেগুন টমেটো এর আগে বানানো তো আপনাদেরকে দেখালাম, ওটা পাওয়াতে না একটু আমার ভালো হয়েছে, কারণ ঘুম থেকে উঠেই দেখছি ওটা নিয়ে পড়ে থাকছে। তো যাই হোক, ও ওটা নিয়ে যখন খেলছে আমি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিতে পারবো, তারপরে আবার অন্য কাজগুলো হাত দিতে হবে। তো এদিকে আমার সার্ফটাও দেখছি বাড়ন্ত হয়ে গেছিলো, কারণ কৌটোটা না আমি কালকে গতকালকে ধুয়ে দিয়েছিলাম। এবার আজকে সেই কৌটোটায় সার্ফটা ঢেলে নিলাম, তারপরে একটু সার্ফে ভিজিয়ে দিলাম কয়েকটা জিনিস, আর হচ্ছে নোংরা ফেলা নোংরা ফেলে নিতে এসেছিলো, নোংরাটা দিয়ে এসেছিলাম, সেই বালতিটাও ধুয়ে রেখে দিলাম। এদিকে আমি বাসন কটা মেজে নিই, বাসন কটা মেজে তারপর আবার একটু কাচাকুচি করে নেব, তারপরে মেলে টেলে দিয়ে এসে তখন আবার রান্না বান্না বসাতে হবে। তো দেখুন আমি এদিকে রান্নার পর্বেও চলে এসেছি। আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উপর করে দিয়েছি মানে ফ্যানটা গলার জন্য। আর এইদিকে ডাল সম্বার দিয়ে দিলাম, আর এইদিকে তরকারিটা কষাচ্ছি, মানে আজকে একটু আলু সয়াবিন রান্না করব। সেটাই হচ্ছে মশলাটা প্রথমে কষিয়ে দিয়েছি, তারপরে আলুটা দিয়েছি, সেটা একটু ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে আমার কর্তামশাইয়ের টিফিনটাও তার সাথে সাথে রেডি করে নিচ্ছি। তো টিফিন তো সেরকম আর কিছু নিয়ে যায় না, ওই ধরুন একটু ছোলা ভেজানো, একটু হচ্ছে মুগ, আবার এক কুচি হয়তো শসা, দুটো কলা, এরকম। মানে দুপুরের টিফিনটা এই কাঁচা ফল টল দিয়েই কাটাই আর কি। তো এদিকে আমি সোয়াবিনটা চিপে চিপে মানে একটু জলটাকে চিপে নিয়ে আমি দিয়ে দিলাম। তো এদিকে এটা কষানো হয়ে গেল, তারপরে আবার জল ঢেলে দিলাম। তো আমার শাশুড়ি মা কী করেন জানেন, সোয়াবিনটা ফুটিয়ে নেয়। আমি এখন ইউটিউবারের একটা দিদিকে দেখেছি যে সোয়াবিন আর জলে ফুটাচ্ছে না, গরম জলে ভিজিয়ে দিচ্ছে। তা আমিও তাই করছি এখন। তো দেখছি বেশ আর আমাকে ফুটাতে হচ্ছে না, গরম জলে ভিজালেই হয়ে যাবে। এদিকে আমার সোয়াবিনটাও হয়ে গেল, আর মানে হওয়ার মধ্যেই। আর ওইদিকে দেখুন আমার পটল চচ্চড়ি করবো আজকে একটু, তাই ওটাও কেটে রেখেছি। আর দেখুন সকালবেলাতেই একটু একটু বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগে না? তো মনে হচ্ছে কি জানেন তো, যে জানলার দিকেই তাকিয়ে থাকি, কি সুন্দর বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে না।
তো খুব ভালো লাগে। কিন্তু সে কি আর উপায় আছে বলুন, দু দণ্ড বসে থাকার মতো উপায় নেই। আর এইদিকে দেখুন নিচে কি সুন্দর ফুল ছড়িয়ে আছে, আর উপর থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কি ভালোই না লাগছে। আর এইদিকে আমার ছেলে মেয়ে কী করছে, ওদেরকে একটু বললাম একটু ব্যায়াম করো, তাই ওরা একটু যোগা ব্যায়াম করতে বসেছে। তো ওই যে মেয়েকে বললাম যে কি একটু চেয়ারের মতো হও তো, ও আবার চেয়ারের মতো হয়ে ভাইকে কোলে নিচ্ছে। দুষ্টুমি খুব করে জানেন তো। তো যাই হোক, এই দেখুন এই থালা দুটো কিনেছি। আমার পুরনো নাইটি ছেঁড়া কটা ছিল, বেড কভার কটা ছেঁড়া ছিল, সেইগুলো দিয়ে আর কিছু ঘর থেকে টাকা দিলাম, সেটা দিয়ে হয়ে গেল। তো একশো দশ টাকা করে থালাগুলো হয়েছে। তো একটা নিলে যদি দু ভাই বোনের মধ্যে ঝামেলা হয়, সেই জন্য দুটোই নিয়েছি। কারণ দুজনে যখন খেতে দিতে হয় দুজনকে একই থালায় দিতে হয়, মানে একই থালা একই বাটি এরকম, সেই জন্য দুটো একসঙ্গে নিলাম, নইলে আবার ঝামেলা করবে কখন। তো আজকে আমার রান্নাবান্না কমপ্লিট, ছেলে মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে সকালের খাবারটা। তারপরে ভাবছি এই যে চালের ড্রামটা এটা একটু পরিষ্কার করে নেব। গত মাসে পরিষ্কার করা হয়নি, সেই আগের মাসে পরিষ্কার করেছিলাম। এটা আমার শ্বশুর মশাই যখন ছিল তখনকার চালের ঢপ। তো এবার আমার শাশুড়ি মাও ব্যবহার করে না, আমার জাও ব্যবহার করে না। এটা হচ্ছে আমি মানে আমাকেই দিয়েছে, আমি ব্যবহার করি। তো এত বড় টিনের ড্রাম আর কাজে লাগে না, কিন্তু রাখার জায়গা নেই, সেই কারণে এখানে রাখা আছে। যদি এক্সট্রা কোথাও জায়গা থাকতো না, তাহলে এটাকে আমি ওই যে ছেঁড়া কাপড় চোপড় যেগুলো থাকে বাদ পড়া জিনিস, সেগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখতাম, কিন্তু যা রাখার জায়গা নেই তো। আর এতে আমার শাশুড়ি মা আগে চাল রাখতো, প্রায় পঞ্চাশ কেজি করে চাল নিয়ে আসতো, তখন এখানে রাখতো। আর আমাদের তো কতটুকু চাল আসে বলুন, ওই তো পঁচিশ কেজি মতো করে আসে, অর্ধেকটা পড়ে থাকে। পঁচিশ কেজি চাল প্রায় আড়াই মাস মতো চলেই যায়। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা আমার শ্বশুরমশাইয়ের জিনিস বলে কথা, শ্বশুরমশাইকে চোখে দেখিনি, কারণ আমার কর্তামশাইরাই যখন ছোট ছিল তখনই তিনি পরলোক গমন করেছেন। তো তার স্মৃতিগুলোকে তো রেখে দিচ্ছি একটু যত্ন করে। এই চালের ঢপটা আছে, আর হচ্ছে কি একটা শিলনোড়া আছে, আর একটা ঘটি আছে। ঘটিটা একটু ফুটো হয়ে গেছে, কিন্তু তবুও আমি ওটাকে রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। তো এটাকে আমার শাশুড়ি মা এই ঢপটাকে কি করতো বলুন তো, মানে গরম জল দিয়ে পরিষ্কার করতো সার্ফ দিয়ে। আমার আর গরম জলের প্রয়োজন পড়ে না, আমি ঠান্ডা জল দিয়ে আর হচ্ছে বেশি করে সার্ফ দিয়ে ওই তারের কসবাইট দিয়ে মেজে নিই। আর এখন আমার চাল থাকে এই এই লাল রঙের ঢপটায়। তো এই যে পিঁড়েটার ওপর রাখা থাকে, সেই পিঁড়েটাকেও একটু ভালো করে মেজে নিচ্ছি, কারণ একজনকে ধোবো আর একজনকে ধোবো না তাই কখনো হয়। তো পরিষ্কার করে সবাইকেই রাখি, যখন পরিষ্কার করি সবগুলোই করি। তো প্রত্যেক মাসে আর পরিষ্কার করা হয় না, ওই যে দু মাস পর পর হয়তো করি এইরকম, মানে চালটা শেষ হয়ে যায় তারপর আবার পরিষ্কার করে তখন রেখে দিই।
তো এদিকে সামনে পুজোও চলে আসছে, রান্নাঘরের টুকিটাকি জিনিসগুলো একটু একটু করে যদি পরিষ্কার করে রেখে দিই তাহলে হচ্ছে কি ঘরটা যেদিন পরিষ্কার করব সেদিন শর্টকাটে শুধু ঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর ওইগুলো ওপর থেকে একটু না কাপড় দিয়ে মুছে নিলেই ব্যাস, তাহলে অতটা ঝামেলা থাকবে না। নইলে যেদিন রান্নাঘরটা পরিষ্কার করবো তারপরে মানে ঢপ থেকে শুরু করে সব কিছু যদি পরিষ্কার করি সারাটা দিন কেন দুদিন লেগে যাবে পর পর সময়, তাই না বলুন তো? সেই জন্য প্রত্যেক দিন একটু একটু করে আমি কাজের ফাঁকে ফাঁকে মানে এই কাজগুলোর মধ্যেই এগুলো টুকটুক করে করে রাখি। তো এই যে চা এই প্লাস্টিকের যে ঢপটা আছে এটা একটু জানলাতে রোদে দিলেই হয়ে যাবে। আর এই যে পিঁড়েটা আর ঢপটা চলুন ছাদে গিয়ে দিয়ে আসি ওদেরকে। তা আমি ওইদিকে মেলে দিয়েও চলে এসেছি। তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম। রান্না করেছিলাম তো গ্যাসটা মোছা হয়নি, চালের ঢপটা পরিষ্কার করতে গেলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম, তারপরে এবার রান্নাঘরটা মুছে নেব। এবার রান্নাঘরটা মুছে নেওয়ার পর আবার বাচ্চাদেরকে একটু স্নান করাতে হবে। তারপরে কাজকর্মগুলো তো আছেই, ধরুন মেয়েদের তো আর কাজের শেষ নেই। সেই আমার কাজ শেষ করতে করতে প্রায় তিনটে বেজে যাবে, আর খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে তিনটে, ব্যাস তারপরে একটুখানি বিশ্রাম পাই। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন।